বচন অধ্যায় থেকে এই নোটটা দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট কমন। তোমরা জানো philosophy H S উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি এমন একটি চ্যানেল যেখানে সম্পূর্ণ টিউশন বিনামূল্যে পড়ানো হয়। পুরো টিউশনটা কমপ্লিট হয়ে গেছে। লিখিত পরীক্ষায় যদি আশিতে আশি পাওয়ার ইচ্ছে থাকে তো অবশ্যই পুরো টিউশনটা প্রোফাইলটা ভিজিট করে প্লেলিস্টে গিয়ে প্রত্যেকটা অধ্যায়ের নোটস থেকে শুরু করে এমসিকিউ পুরো টিউশনটা দেখে নেবে। যেই টিউশন তোমরা এতদিন টাকা দিয়ে পড়েছো সেই টিউশনটা আমি তোমাদের জন্য ফ্রি করে দিয়েছি। তো প্লিজ নিজে ক্লাস করো, পুরো টিউশনটা মিলিয়ে নেবে। তোমরা যা নোট লিখেছো, যা অধ্যায় ধরে ক্লাস করেছো, কোন অধ্যায় নোটস লাগবে, কোন অধ্যায় লজিক লাগবে, পুরো টিউশনটা অধ্যায় ধরে প্রোফাইলটা ভিজিট করে প্লেলিস্টে পেয়ে যাবে। অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে যাদের যাদের ফুল টিউশন দরকার, কারণ আমার এই চ্যানেলটা তাদের জন্য যারা টাকার অভাবে টিউশন নিতে পারে না, টিউশনে গিয়ে কিছু বুঝতে পারে না, যারা ফিলোসফিতে হান্ড্রেড পার্সেন্ট লজিক শিখতে চায়, তো প্লিজ প্রত্যেকটা অধ্যায় ধরে ক্লাসগুলো করে নেবে। মেইন ক্লাস কমপ্লিট, সঙ্গে এক্সট্রা ক্লাস চলছে, আশিতে আশি গ্যারেন্টি। তো প্লিজ শেয়ার করবে অবশ্যই বন্ধুদেরকে। চলো দেখো, গুন ও পরিমান অনুযায়ী নিরপেক্ষ বচনের শ্রেণীবিভাগ করো। একটি উদাহরণ দিয়ে নিরপেক্ষ বচনের অংশ দেখাও। মনে রাখবে এই বচন অধ্যায় থেকে কিন্তু নোটও আসবে, লজিকও আসবে। তো নোটও করে দিয়েছি, লজিকও করে দিয়েছি। তো তোমরা কিন্তু এই অধ্যায় ভিজিট করে এই অধ্যায় লিখে নেবে, সঙ্গে বাকি অধ্যায়গুলো প্লেলিস্ট গেলেই তোমরা পুরো টিউশনটা পেয়ে যাবে। ঠিক আছে, এবার উত্তরটা দেখে নাও। গুন ও পরিমাণের ভিত্তিতে নিরপেক্ষ বচনকে চারটি ভাগে ভাগ করা যায়। এক নাম্বার, সামান্য সদর্থক বচন এ বচন। যে বচনে উদ্দেশ্য পদের দ্বারা নির্দেশিত শ্রেণীর সমগ্র সম্বন্ধে বিধেয় পদ কোনো কিছু স্বীকার করে তাকে সামান্য সদর্থক বচন বলে দাঁড়ি। যেমন সকল মানুষ হয় মরণশীল জীব এ বচন। ক্লিয়ার? নেক্সট, সামান্য নঞর্থক ই বচন। যে বচনে উদ্দেশ্য পদের দ্বারা নির্দেশিত শ্রেণীর সমগ্র সম্বন্ধে বিধেয় পদ কোনো কিছু অস্বীকার করে তাকে সামান্য নঞর্থক বচন বলে দাঁড়ি। যেমন কোনো পশু নয় পাখি ই বচন। ক্লিয়ার? নেক্সট, বিশেষ সদর্থক বচন আই বচন। যে বচনে উদ্দেশ্য পদের দ্বারা নির্দেশিত শ্রেণীর একটি অনির্দিষ্ট অংশ সম্বন্ধে বিধেয় পদ কোনো কিছুকে স্বীকার করে তাকে বিশেষ সদর্থক বচন বলে দাঁড়ি। যেমন কোনো কোনো মানুষ হয় সৎ আই বচন। নেক্সট, বিশেষ নঞর্থক বচন ও বচন। যে বচনে উদ্দেশ্য পদের দ্বারা নির্দেশিত শ্রেণীর একটি অনির্দিষ্ট অংশ সম্বন্ধে বিধেয় পদ কোনো কিছুকে অস্বীকার করে তাকে বিশেষ নঞর্থক বচন বলে। যেমন ও হচ্ছে কোনো কোনো মানুষ নয় সৎ ও বচন। এবার নেক্সট হচ্ছে এই প্রশ্নের উত্তরটা, এই প্রশ্নের উত্তরটা। এই অধ্যায়ের বাকি নোটগুলো কিন্তু প্রোফাইলটা ভিজিট করে প্লেলিস্টে গিয়ে এই অধ্যায় সিলেক্ট করে দেখে নেবে। নিরপেক্ষ বচনের অংশ দেখাও।
নিরপেক্ষ বচনের চারটি অংশ, সেগুলি নিম্নরূপ। এক নাম্বার পরিমাণক। প্রতিটি আদর্শ আকারের নিরপেক্ষ বচনে সকল, কোনো, কোনো কোনো প্রভৃতি শব্দ বা শব্দগুচ্ছের কোনো একটি দ্বারা শুরু হয়। এই শব্দ বচনের পরিমাণ নির্দেশ করে। এই পরিমাণ নির্দেশক শব্দগুলিকে পরিমাণক বলা হয় বা বলে। নেক্সট উদ্দেশ্য। প্রতিটি বচনে যার সম্বন্ধে অর্থাৎ যে পদ সম্বন্ধে কোনো কিছু স্বীকার বা অস্বীকার করা হয় তাকে উদ্দেশ্য পদ বলে বা উদ্দেশ্য বলে। নেক্সট সংযোজক। সংযোজক প্রতিটি বচনের উদ্দেশ্য বিধেয় পদের মধ্যে সম্বন্ধ স্থাপনকারী একটি চিহ্ন বা সংকেত সূচক শব্দ। নেক্সট বিধেয়। প্রতিটি নিরপেক্ষ বচনের উদ্দেশ্য সম্বন্ধে যাকে স্বীকার বা অস্বীকার করা হয় তাকে বিধেয় বিধেয় বলে। দাঁড়ি। নিচে উদাহরণ সহযোগে কোনো কোনো মানুষ হয় সৎ, পরিমাণক, উদ্দেশ্য, সংযোগ, বিধেয়। এই যে কোনো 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 আমরা যে দিই প্রত্যেকটা, যেমন এ বচনে সকল দেই, ই বচনে কোনো, আই বচনে কোনো কোনো, এগুলোকে পরিমাণক বলা হয়। তারপর যে উদ্দেশ্য পদ, যেমন এটা কোনো কোনো মানুষ হয় সৎ, এই যে মানুষটা উদ্দেশ্য পদ হয়, মাঝখানে যেটা হয় বা নয় দিই সেটা হচ্ছে সংযোগ বলে, আর শেষে যেটা থাকে সেটা বিধেয় পদ। তো এই হলো উদাহরণ। তো এই নোটটা কমপ্লিট হয়ে গেলো। সঙ্গে এই অধ্যায় থেকে লজিকগুলো তোমরা দেখে নেবে। লজিক কোন অধ্যায়ে বুঝতে পারছো না, এমনভাবে লজিক শিখিয়েছি, আমার ক্লাস করবে আর তুমি লজিক পারবে না, এটা হতেই পারে না, ঠিক আছে? আর কোন অধ্যায় থেকে কোন লজিকটা ঘুরিয়ে আসতে পারে, কোন এমসি কত ধরনের এমসিকিউ ঘুরিয়ে আসতে পারে, এগুলো এক্সট্রা ক্লাস চলছে। প্রত্যেকটা অধ্যায় ভিজিট করে করে মেইন ক্লাস তো কমপ্লিট, এক্সট্রা ক্লাসগুলো অবশ্যই দেখে নেবে। অবশ্যই শেয়ার করবে বন্ধুদেরকে যাদের যাদের ফুল টিউশন দরকার। ক্লাস করতেই হবে, বাকিটা মিলিয়ে নেবে, প্রোফাইলটা ভিজিট করে তাহলেই বুঝতে পারবে এটা কোন চ্যানেল।